দরিদ্রতাকে পেছনে ফেলে বাস কন্ট্রাক্টরের ছেলে এবার মুর্শিদাবাদের চিকিৎসক হবার লক্ষ্যে সাফল্য পেল। মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলার তকমায় থাকলেও এই জেলায় রয়েছে প্রচুর প্রতিভা। তেমনি আজ এক প্রতিভা হলো মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রামের ইন্দ্রাণীর বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন, পেশায় বাস কন্ট্রাক্টর, আর তার ছেলে আফতাবউদ্দিন শেখ নিট পরীক্ষায় পেল সাফল্য। খুশি এলাকাবাসী থেকে পরিবারের সকল সদস্যরা। সর্বোচ্চ 715 পেয়েছে দারিদ্র্য পরিবারের ছেলে এবং সে ডাক্তার হয়ে সাধারণ মানুষের পাশে থাকবে এমনটাই জানিয়েছে।
হ্যাঁ, একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছি। আমার মা আব্বু ডাক্তার দেখাতে গিয়ে অনেক কিছু ফেস করেছে, যতটা সমস্যা হয়েছে। আমিও চাই যে আমার পাড়ার মানুষদের, তারপরে সবার যারা, সবাই যেন এই সমস্যা ফেস না করে। আমি যতটা পারবো তাদের সাহায্য করবো।
বাবা মোহাম্মদ আলাউদ্দিন শেখ ও মা নূরজাহান বিবি জানান, ছেলে ছোট থেকেই মেধাবী ছিল। ছেলের এই সাফল্যে গর্বিত মা বাবা এবং উচ্ছ্বসিত গ্রামবাসীরা। আইটিভি নেটওয়ার্কের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের পথ চলার জন্য।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, Clean Gel dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগাই। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন AK herbal, Kandi Lichutala.